আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে বিষয়টা হলো যে বুঝতে পারছেন আমি বাইকটা চালিয়ে আসছি, বৃষ্টি ছিল, রেইনকোট পরা। এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে বৃষ্টি। বৃষ্টির ভিতরে বাইকে যেমন কাদা, বিভিন্ন ধরনের পার্টসে বিভিন্ন কিছু লেগে থাকছে এবং বাইক চালানোর ক্ষেত্রেও বৃষ্টিতে একটা সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। সেক্ষেত্রে আজকের ভিডিওর অংশ হিসেবে থাকবে যে আমরা বৃষ্টিতে কিভাবে বাইক চালাবো বা সেই ধরনেরই আর কি কিছু টিপসমূলক আর কি ভিডিও। আপনারা অবশ্য জানবেন যে বৃষ্টিতে রাস্তাঘাট পিচ্ছিল থাকে, অনেক সময় রাস্তাঘাট কাদাযুক্ত থাকার কারণে বেশি পিচ্ছিল হয়। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব বৃষ্টিতে যেন বেশি গতিতে না রাখা হয় বাইকটা, সেই চেষ্টা করব। আর ব্রেকিং সিস্টেম চিন্তা করব, যার যেমন ব্রেক, এবিএস ব্রেক একরকম আর সিবিএস ব্রেক একরকম, আর যদি শুধু ড্রাম ব্রেক হয় সেটাও একরকম। তো এই জন্য নিজের উপরে একটা কনফিডেন্ট রাখবো, ব্রেকিং সিস্টেমদের উপরে কনফিডেন্ট না রেখে বাইক চালানোর জন্য চেষ্টা করব। আর কাদাযুক্ত রাস্তা হলে অবশ্যই আরও আস্তে চালানোর চিন্তা করব। অনেক সময় দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে অনেক জায়গায় ওই যে ট্রাক্টর বা পাওয়ার টিলার যেগুলোতে ভুঁই চাষ করে, মানে জমি চাষ করে, এই ভূমি চাষ করার এই ট্রাক্টরগুলা বা পাওয়ার টিলারগুলা অনেক সময় কাদা নিয়ে রাস্তায় ওঠে। সেক্ষেত্রে রাস্তার উপরে কাদা থাকে এবং ওই জায়গায় আপনি বাইক চালাইতে গেলে স্লিপ কাটার অনেকই সম্ভাবনা থাকবে, আর ব্রেক করলে তো আরও বেশি স্লিপ কাটবেন। তো সেই সব জায়গায় বিশেষ করে কাদাযুক্ত জায়গায় অবশ্যই হ্যান্ড মানে আপনার দুইটা আপনার সামনের চাকাটাকে সোজা রাখার চেষ্টা করব, এটা রেখে আমি বাইক চালানোর চেষ্টা করব। যা হোক, এটা হলো কাদাযুক্ত এবং পিচ্ছিল রাস্তায়। আর বিশেষ করে বৃষ্টি হইলে পিচ্ছিল হওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণেই উচিত হবে সবসময় এক মাপে বাইক চালানো, বেশি ওভার রাইড না করা, ওভার স্পিডে। এটা একটা কথা। দুই নাম্বার কথা, আপনি বৃষ্টির সময় বাইকের সংরক্ষণ নিয়ে চিন্তা বেশি করতে হবে, কারণ এই যে বাইকে প্রচুর পরিমাণে কাদাযুক্ত হয়ে গেছে। এটা কি করতে হবে, অবশ্যই প্রতিদিনেরটা পারলে প্রতিদিনই পরিষ্কার করে না রাখা, কারণ এই সাথে পার্টসের একটা যে লং লাস্টিভিটি, এই আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই কাজ করবে। আর কাদাযুক্ত যা ইয়েতে বিভিন্ন বিশেষ করে ভিতরের জং ধরতে পারে বিভিন্ন পার্টসে, সেক্ষেত্রে আপনার পার্টসের লং লাস্টিভিটি কমে যেতে পারে। এই জন্য পরিষ্কার করে রাখার চেষ্টা করব। ন্যূনতম সপ্তাহে 2 দিন পরিষ্কার করা তো মানে খুবই গুরুত্বপূর্ণ দরকার, এইটা আর কি বিষয়। আরেকটা হলো, অনেক সময় দেখা যায় যে কিছু জায়গায়, বিশেষ করে যারা আমরা শহরে রাইড করি, রাস্তাঘাটে পানি পানি অনেক সময় বেঁধে যায়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব, সাধারণ পানি বাঁধলে তো আর সমস্যা নেই, অনেক সময় দেখা যাচ্ছে হাঁটুর উপরে পানি বেঁধে যায়, তখন কি করা উচিত? হাঁটুর উপরে পানি বেঁধে যাওয়া মানে আপনার এই সাইলেন্সারে দিয়ে আপনার পানি ভিতরে প্রবেশ করবে। আর যদি সাইলেন্সার দিয়ে পানি কোনো কারণে ভিতরে প্রবেশ করে, ইঞ্জিনে প্রবেশ করে, সেক্ষেত্রে ইঞ্জিন কিন্তু আর স্টার্ট হবে না বা অনেক পরিশ্রম হইতে পারে, অনেক ঝামেলা হইতে পারে। এই ক্ষেত্রে করণীয় যে আপনি প্রথমত সাইলেন্সার, আপনার সাইলেন্সার পাইপ পর্যন্ত যদি পানি আসে এরকম যদি মনে হয়, তাহলে অবশ্যই বাইক স্টার্ট বন্ধ করে ঠেলে যাওয়া, এটাই সবথেকে ভালো করণীয়। আপনি যদি এটা করেন তাহলে বাইকের জন্য সুবিধা হবে। আবার অনেক ক্ষেত্রেই আমরা তো গরমের সময় ধুলা টোলা বেশি থাকতো, এই কারণে আমরা ইয়ে করতাম, মানে বাইকটা কাভার দিয়ে ঢাকতাম। তো এখন বৃষ্টির সময় তো অত ধুলা কম থাকবে, এই জন্য বৃষ্টির সময় ভেজা বাইকের উপরে কাভার দিয়ে না ঢাকাই ভালো। সেক্ষেত্রে আপনি কোনো কিছু দিয়ে মুছে নিয়ে তারপরেও কাভার দিতে পারেন, অথবা কাভার না দিয়ে বাইক শুকানোর পর কাভার দিতে পারেন। এই মূলত কিছু তথ্য। আর বাইকের বিশেষ করে যে সার্ভিসিং সব কিছু বৃষ্টির সময় একটু ভালো রাখা উচিত, কারণ যদি এইগুলা না করা হয় তাহলে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। যদিও আসলে আমি দেখা যাচ্ছে বলতেছি, আল্লাহ না করুক এমন কিছু যেন কারোর সাথে না হয়, সেটা আমার সাথে তো অবশ্যই না। আসলে আমরা একটা বাইক চালাই, এখানে আমাদের ফ্যামিলি, আমাদের অনেক কিছুই আমাদের একটা পরিবারের সাথে সম্পৃক্ততা। আসলে রাস্তাঘাটে বের হইলেই রাস্তাঘাটে দুর্ঘটনা কারোরই কাম্য না, কিন্তু সড়ক দুর্ঘটনা যতই দিন যাচ্ছে বাড়ছে। এক্ষেত্রে আমাদের সচেতন হওয়া উচিত। এই আসলে আমি আমার কথাগুলো অবশ্য গোছালো করে বলতে পারি নাই। মূল উদ্দেশ্য ছিল যে রাস্তাঘাটে আমরা যখন বাইক চালাই, বিশেষ করে বৃষ্টির সময়, অবশ্যই সতর্কতা অবলম্বন করব, যেন কোনো কারণে পিচ্ছিল মানে স্লিপ না কাটে। আর বাইকে যখনই ব্রেক ধরবো একবারে হার্ড ব্রেক না ধরি, আর হার্ড ব্রেক না ধরে আস্তে আস্তে ধীরে ধীরে ব্রেক ধরে বাইক নিয়ন্ত্রণ করি। অবশ্যই ওভার স্পিডে না চালাই, বারবারই এক কথা হয়ে যাচ্ছে। বৃষ্টির সময় অবশ্য আপনার যেই রেইনকোট তো নেওয়া লাগে, আমি একটা রেইনকোট নিছি, রেইনকোট থাকলে সাথে রাখা ভালো, যেহেতু ছাতা ব্যবহার করতে পারবেন না, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর জুতা তো বৃষ্টির সময় অনেক জুতা আছে ভিজে যায়, সেক্ষেত্রে সাধারণ জুতা পরাই ভালো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।